মাজার ভাঙা শুরু করেছে। কথা বলেন, বিভিন্ন জায়গায় মাজার ভাঙা চলতেছে কিনা? গতকালকেও এক জায়গায় মাজার ভাঙা হয়েছে। মাজারের বিরুদ্ধে বলে, মাজার নির্মাণের বিরুদ্ধে বলে, তাকে আগে বলবেন তুমি কোন মাযহাবের অনুসারী। সে যদি কোনো মতে রাজি হয় আমি হানাফি মাযহাবের অনুসারী, তারে আগে দুইটা জুতা দিয়ে ভাই।
আমরা বাংলাদেশে দেখতে পাচ্ছি মাজার ভেঙ্গে টুকরো টুকরো করা হচ্ছে। যেখানে মাজার সেখানেই ধ্বংস, যেখানে মাজার সেখানেই ধ্বংসলীলা। মাজার ভেঙ্গে মাটির সাথে মিশিয়ে দেওয়া হচ্ছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে আল্লাহর নবী বলছেন, আলী জি, যেখানেই উঁচা কবর দেখবা, যেখানেই মাজার দেখবা, সেটাই ভেঙ্গে মাটির সাথে গুঁড়িয়ে দিবা। উঁচা মাজারের সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। শাহজালালের মাজার, শাহ পরাণের মাজার, শাহ মাখদুমের মাজার, গোলাপ শাহর মাজার, সমস্ত মাজার ভেঙ্গে চৌচির করে দিতে হবে। মাজার হচ্ছে শিরিকের আড্ডাখানা, মাজারের সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। আমরা।